আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা বেফাক পরীক্ষা দিয়েছে, তোমাদের বেফাক পরীক্ষার রেজাল্ট কিন্তু প্রকাশ হচ্ছে, আর মাত্র বাকি রয়েছে একদিন 1 ঘন্টা 17 মিনিট, অর্থাৎ প্রকাশ হচ্ছে 27শে মার্চ, অর্থাৎ 27শে মার্চ দুপুর 12টা থেকে কিন্তু ফলাফল প্রকাশ হচ্ছে। আর এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু ফলাফল দেখতে পারবে। তো এখানে তোমাদের ফলাফল দেখার জন্য ব্যক্তিগত ফলাফল, মাদ্রাসাওয়ারি, তারপর মেধা তালিকা সব কিছু কিন্তু তোমরা খুব খুব সহজেই দেখতে পারবে। তো এখনও কিন্তু ওয়েবসাইটটির মধ্যে ফলাফল দেখার যে নিয়মটা সেটা কিন্তু এখনও প্রকাশ হয় নাই বা দেখা যাচ্ছে না, কারণ এখানে ফলাফল প্রকাশের টাইমটা দেওয়া আছে, টাইমের কারণে কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে থাকবে, তোমরা কিভাবে রেজাল্টটা দেখবা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমরা তোমাদের নোটিশটা দেখাচ্ছি যে বেফাক বোর্ড থেকে যে নোটিশটা প্রকাশ করা হয়েছে, বেফাকুল মাদারিসুল আরাবিয়া বাংলাদেশ। তো এই নোটিশটি প্রকাশ রয়েছে কেন্দ্রীয় 48তম কেন্দ্রীয় পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত ঘোষণা। তো এখানে দেখো স্পষ্ট বর্ণনা করে দিয়েছে 27শে মার্চ 2025 রোজ ইসাই বৃহস্পতিবার দুপুর 12টায় বেফাক ওয়েবসাইটে, এই যে ওয়েবসাইট, যে ওয়েবসাইটটি আমি দেখিয়েছিলাম, তো সেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা প্রকাশ হলে তোমরা দেখতে পারবে। তো আমরা দেখাচ্ছি তোমাদেরকে যে কী রকম থাকবে, তোমরা কিভাবে কি করবে। তো তোমরা প্রথমে এখানে তোমরা গুগলে গিয়ে যদি লেখো বেফাকুল মাদারিসুল আরবি বাংলাদেশ, বাংলাতে লিখবে অথবা ইংরেজিতে লেখো বেফাকুল মাদারিসুল আরাবিয়া বাংলাদেশ, এতটুকু লেখার সাথে সাথে কিন্তু তোমাদের ওয়েবসাইট যেটি আসবে সেটির মধ্যে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে আসবে। তো ইন্টারফেস আসার কারণ পরে তোমরা এখানে কেন্দ্রীয় পরীক্ষা নির্বাচন করুন, অর্থাৎ এটা তোমাদের সাল নির্বাচন করতে হবে 1446 হিজরি বা 2025 ইসাই। তো এটা কিন্তু সিলেক্টই থাকবে, তারপর এটা সিলেক্ট করতে পারো অথবা না করলেও অটো সিলেক্ট হয়ে যাবে। তারপর দেখো মারহালা নির্বাচন করো, এখানে তোমাদের ক্লাসটা নির্বাচন করতে হবে, মারহালাটা। তো মারহালা নির্বাচনের সময় তাকমিল তোমরা এখানে সিলেক্ট আছে, তোমরা যে ক্লাসের সেই ক্লাসটা এখানে সিলেক্ট করবা। সিলেক্ট করার পর তারপর রোল নাম্বার ইংরেজিতে, অবশ্যই এটা কিন্তু ইংরেজিতে দেওয়ার জন্য বলা হয়েছে, ইংরেজিতে তোমাদের রোল নাম্বার দিবা, ইংরেজিতে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দিবা। দেওয়ার পরে তারপরে দেখো অনুসন্ধান করুন, এই অনুসন্ধান করুনে ট্যাপ করার সাথে সাথে কিন্তু তোমাদের রেজাল্টটা চলে আসবে। তো অনুসন্ধান করুন, এখানে ট্যাপ করার সাথে সাথে তোমাদের রেজাল্টটা কিন্তু চলে আসবে। আর পুনরায় যদি দেখতে চাও পুনরায় দেখেন। তার আরেকটা বিষয় হলো তোমাদের যারা মাদ্রাসার রেজাল্টটা দেখতে চাও সেটা একটু ভিন্ন, সেখানে ইলহাক নাম্বার প্রয়োজন হবে। তো ইলহাক নাম্বার দিয়ে কিন্তু সেটা দেখতে হবে। তো ইলহাক নাম্বার দিয়ে কিভাবে দেখবে সেটা আমি দেখাচ্ছি একটু নিচের দিকে, এখানে কিন্তু তারা বর্ণনা করে দিয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে বিজয় কোড, এটা একটু ঝামেলা, বিজয় কোড দিয়ে তারপরে সেটা ইলহাক নাম্বার দিতে হবে। মুহতামিমের যে নাম্বারটি রয়েছে কন্ট্রাক্ট নাম্বার, কন্ট্রাক্ট নাম্বারের সেটার শেষ ডিজিটগুলা দুইটা অথবা চারটা ডিজিট লাগে, সেটা অনেক ঝামেলা। তো ইলহাক নাম্বার যদি থাকে তোমরা তাহলে দেখতে পারবে। আর তোমাদের মেধা তালিকা সহ তোমরা সব কিছু কিন্তু এখানে থেকে দেখতে পাচ্ছ।
তো আমি যদি আবারও তোমাদেরকে প্রথম থেকে দেখাই যে গুগলে গিয়ে তোমরা লিখবা বেফাকুল মাদারিসুল আরাবিয়া, এতটুকু লেখার পর সার্চ করলে একটু নিচের দিকে যাবা। একটু নিচের দিকে গেলে তোমরা দেখতে পারবে এই যে বেফাকের যে ওয়েবসাইটটি এখানে রয়েছে বেফাকুল মাদারিসুল আরাবিয়া, এটার মধ্যে ক্লিক করার সাথে সাথে তোমাদের কিন্তু এখানে নিয়ে যাবে। তো এখানে কিন্তু তোমরা টাইমটা দেখতে পারবা। তো এই ছিল তোমাদের বেফাক রেজাল্ট দেখার নিয়ম। এছাড়াও আমাদের ভিডিও আরেকটি আপলোড হয়েছিল, সব কিছু একেবারে দেখে দেখে আমরা কিন্তু ভিডিওটা দেখাইছি, সেই ভিডিওটার লিঙ্কও আমরা দিয়ে দিব, সেখান থেকেও তোমরা দেখতে পারো। তো কার রেজাল্ট কীরকম হয়েছে অবশ্যই রেজাল্ট দেখেই কিন্তু আমাদের কমেন্টের মাধ্যমে তোমরা জানিয়ে যাবে যে কার রেজাল্ট কীরকম হয়েছে। অবশ্যই তোমরা সেই প্রত্যাশা আর কে কোন মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়েছো সেটাও কিন্তু জানিয়ে যাবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।